আংশিক চাপ নির্ণয় করার অনেকগুলো উপায় আছে। একটা হচ্ছে বয়েলের সূত্র ব্যবহার করে আংশিক চাপ বের করা। সেটা কখন সম্ভব আগে তোমাদেরকে সেটা বলে নিই। ধরো একটা পাত্র দেওয়া আছে যেখানে এ gas আছে, আর একটা পাত্র দেওয়া আছে যেখানে বি গ্যাসটা আছে। এ গ্যাসের চাপ পি ওয়ান ভি ওয়ান, আয়তন ভি ওয়ান, বি গ্যাসের চাপ পি টু, আয়তন ভি টু। এখন ধরো এ আর বি এই দুইটা গ্যাসকে নিয়ে নতুন একটা পাত্রে মেশানো হলো, যে পাত্রের আয়তন ভি এবং দুইটা মেশানোর পর দুইজনের মিলে যে মোট চাপ, সেই মোট চাপটা হচ্ছে পি। এখন বের করতে বলা হলো এই পাত্রে এ এর আংশিক চাপ পি এ কত, এই পাত্রে বি এর আংশিক চাপ পি বি কত। অবশ্যই এই মোট চাপের একটা অংশ হচ্ছে পি এ এবং অন্য অংশটা হচ্ছে পি বি। এখন লক্ষ্য করো, তোমাদেরকে যখন এরকম বের করতে বলা হবে তখন বয়েলের সূত্র দিয়ে আংশিক চাপ বের করে ফেলা যায়। কেন লক্ষ্য করো, এগুলো আদি অবস্থায় গ্যাসগুলো আলাদা আলাদা সেপারেট ছিল, তো এগুলো হচ্ছে তার আদি চাপ আদি আয়তন। আর এই পাত্রে নেওয়ার পরে তার একটা নতুন চাপ নতুন আয়তন আসে, তাই আদি এবং নতুন আয়তন এবং চাপের যে সম্পর্ক সেটাই হচ্ছে বয়েলের সূত্র। সেটাই এখন আমরা করে থাকব। লক্ষ্য করো, এ গ্যাসের জন্য আমরা যদি আলোচনাটা শুরু করি কি দাঁড়ায়, আদি অবস্থায় এ গ্যাসের চাপ হচ্ছে পি ওয়ান আর এ গ্যাসের আয়তন হচ্ছে ভি ওয়ান, যেটা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মেশানোর আগে, এটা হচ্ছে মিশ্রণের পূর্বের অবস্থা। মিশ্রণের পূর্বে এটার চাপ পি ওয়ান এবং আয়তন ছিল ভি ওয়ান। এখন কথা হচ্ছে মেশানোর পর ঘটনাটা কি হবে। চিন্তা করো, মেশানোর পরে পাত্রের মোট চাপ হচ্ছে পি এবং এই মোট চাপের একটা অংশ এ gas নিচে দেয়, আরেকটা অংশ বি gas নিচে দেয়। এ গ্যাসের যে দেওয়া চাপটা সেটাই হচ্ছে এ গ্যাসের আংশিক চাপ পি এ। তাই মেশানোর পরে এ গ্যাসের চাপ হচ্ছে এ গ্যাসের আংশিক চাপ পি এ, তাই মেশানোর পরের চাপটাই হবে তার আংশিক চাপ পি এ। আর মেশানোর পরে এ গ্যাসের আয়তনটা কত লক্ষ্য করো, সেটা বড় পাত্র ভিতে আছে এবং ভি পাত্রের সব জায়গা জুড়ে সে ছড়িয়ে আছে, তাই পাত্রের আয়তনটাই হবে মেশানোর পরে ওই গ্যাসের আয়তন। তাহলে মেশানোর পরে তার আয়তন হচ্ছে ভি। বয়েলের সূত্র কি বলে, আদি আয়তন আর চাপ গুণ করলে নতুন আয়তন আর চাপের সমান হবে। তার মানে P one V one is equal to P A into V. তাহলে ক্যালকুলেট করলে পাওয়া যাবে V is equal to, sorry আমরা আংশিক চাপ বের করতে চাই, তাহলে ক্যালকুলেট করার সময় লিখতে হবে P A is equal to P one V one divided by বড় হাতের ভি, যেটা হচ্ছে মিশ্রণের টোটাল Volume. তার মানে আংশিক চাপ বের করার সূত্র দাঁড়িয়ে গেল বয়েলের সূত্র ব্যবহার করলে এভাবে। যদি বি গ্যাসের জন্য তুমি বের করতে চাও সূত্রটা তখন চলে আসবে P B is equal to P two B two divided by V, যেখানে ভি হচ্ছে মিশ্রণের আয়তন বোঝায়।
তাহলে এইভাবে বয়েলের সূত্র ব্যবহার করে তুমি আংশিক চাপ বের করে ফেলতে পারো। এখানে যেই জিনিসটা সবচেয়ে বেশি তোমাদের উপলব্ধি করতে হবে সেটা হচ্ছে কেন এ গ্যাসের চাপ পি ওয়ান থেকে চেঞ্জ হয়ে পি এ হচ্ছে। এ গ্যাসের আদি চাপ ছিল পি ওয়ান, এটা চেঞ্জ হয়ে পি এ হওয়ার দরকার কেন? কারণ এখানে তো এ চারটা অণু ছিল, এখানেও চারটা অণু, অণুর সংখ্যার তো চেঞ্জ হয় নাই, তাহলে চাপ কেন চেঞ্জ হলো? চাপ চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে এখানে আয়তন ভি ওয়ান ছিল, এই পাত্রটা ছোট ছিল, এখানে পাত্রটা অনেক বড়, পাত্রটার আয়তন হয়ে গেছে ভি। জাস্ট চিন্তা করো, চারজন মানুষ মিলে একটা ছোট জায়গায় ধাক্কাধাক্কি করছে, তাহলে Pressure অনেক বেশি, আর চারজন মানুষ মিলে একটা বড় জায়গায় ধাক্কাধাক্কি করছে, তাহলে Pressure অনেক কম। মূলত পাত্রটাকে চেঞ্জ করার কারণেই এই আংশিক চাপটা চেঞ্জ হয়েছে। তার আদি চাপ পি ওয়ান হয় এবং আংশিক চাপ একটা নতুন চাপ ক্রিয়েট হয়েছে। তাই বয়েলের সূত্র ব্যবহার করে আমরা P one V one P two V two সেই সূত্র ব্যবহার করে এভাবে আংশিক চাপ বের করে ফেলতে পারি। তাহলে এটা হচ্ছে আংশিক চাপ বের করার পদ্ধতি ওয়ান, যেখানে আমরা বয়েলের সূত্র ব্যবহার করেছি।